আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেবাননের ১০০ কিলোমিটার ভেতরে ঢুকে ইসরায়েলের হামলা। এরপর জানিয়ে দেব আবারও প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করল তালেবান। এরপর জানিয়ে দিব মদিনায় ৫৯ আবাসিক হোটেল বন্ধ ঘোষণা। এরপর জানিয়ে দিব অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি ইসরায়েল বৈঠক। এরপর জানিয়ে দিব একদিনে ৩০,০০০ যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা ইস্যুতে দৃঢ়ভাবে বাংলাদেশের অবস্থান তুলে ধরলেন তথ্য প্রতিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। লেবাননের ১০০ কিলোমিটার ভেতরে ঢুকে ইসরায়েলের হামলা। গত অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হয়। যুদ্ধ শুরুর পর থেকেই হামাসের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানপন্থী গোষ্ঠীটিকে দমনে পাল্টা হামলা করছে ইসরায়েলি সেনারাও। তবে হিজবুল্লাহকে রুখতে এতদিন দক্ষিণ লেবাননে হামলা করলেও সোমবার প্রথমবারের মতো পূর্ব লেবাননে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। খবর আল জাজিরার। সোমবার ইসরায়েল লেবানন সীমান্ত থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরের বেকা উপত্যকায় হিজবুল্লাহর শক্ত ঘাঁটি বালবেকের কাছে দুবাই গ্রামে ইসরায়েলি যুদ্ধ বিমান ৩টি বোমা হামলা চালিয়েছে। তাদের হামলায় অন্তত ২ জন নিহত হয়েছেন। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, ট্রাকের বহর নিশানা করে ইসরায়েল হামলা করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা লেবাননের ভেতরে হিজবুল্লাহর স্থাপনায় বোমা হামলা করেছেন। গত ৭ অক্টোবর গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর সীমান্তে প্রায় প্রতিদিনই একে অন্যের উপর পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে। তাদের হামলায় অন্তত ৪৭ জন বেসামরিক নিহত হয়েছে। হামাসের মিত্র হিজবুল্লাহ বলছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেই তারা ইসরায়েলের উপর হামলা বন্ধ করবে। তবে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট রোববার বলেছেন, গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হলে তা উত্তর ফ্রন্টেও বলবৎ হবে। কেউ যদি এমনটা ভাবে তাহলে ভুল হবে। উত্তর ফ্রন্ট বলতে তিনি লেবাননকে বুঝিয়েছেন। আবারও প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করল তালেবান। আফগানিস্তানে খুনের দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে সোমবার প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করেছে তালেবান সরকার। একটি ফুটবল মাঠে হাজারো মানুষের সামনে এ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। দেশটিতে ৫ দিন আগে আরও দুজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। খবর আরব নিউজের। দেশটির উত্তরাঞ্চল জাওয়ান প্রদেশের রাজধানী শিবিরগান শহরে এ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, নিহত ব্যক্তির ভাই রাইফেল দিয়ে আসামিকে ৫ বার গুলি করেছেন। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করার শর্তে ওই প্রত্যক্ষদর্শী বলেন, এ সময় স্টেডিয়ামের চারপাশে কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল। ২০২১ সালের আগস্টে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এ পর্যন্ত ৫ আসামিকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, তালেবানরা ক্ষমতায় এসে আরও শিথিল হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তবে তারা তা করছে না। মসনদে বসার পর থেকেই জনসমক্ষে মৃত্যুদণ্ড, বেত্রাঘাত এবং পাথর ছুঁড়ে মারার মতো কঠোর শাস্তির আওতায় আনছে আসামিদের। এক বিবৃতি থেকে জানা যায়, সোমবার দেশটির ৩টি সর্বোচ্চ আদালত এবং তালেবানের সর্বোচ্চ নেতা মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দজাদার অনুমোদনের পর তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফাবিয়ার প্রদেশের বিলচেরাক জেলার বাসিন্দা নজর মোহাম্মদ নামের এই ব্যক্তি ফারিয়াবের খাল মোহাম্মদকে হত্যা করেছিলেন। চাওয়ানে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। মদিনায় ৫৯ আবাসিক হোটেল বন্ধ ঘোষণা। প্রতি বছর হজ ও ওমরা করতে পবিত্র মক্কা মদিনার ছুটে যান লাখ লাখ মুসলিম। তাই তাদের আপ্যায়নে রমজান মাসের আগেই ঢেলে সাজানো হয় সবকিছু, যেন কোনো কিছুর ত্রুটি না থাকে। তারই অংশ হিসেবে মদিনার হোটেলগুলোতে বিশেষ অভিযান শুরু হয়েছে। পর্যটন সেবা ব্যাহত হলেই মদিনায় বন্ধ করে দেওয়া হচ্ছে আবাসিক হোটেল। এর ধারাবাহিকতায় মদিনার ৫৯টি আবাসিক হোটেল পুরোপুরি বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়, নিয়ম মেনে পর্যটকদের সেবা দেওয়া হচ্ছে কিনা তা যাচাইয়ের সময় অনিয়ম ধরা পড়লে এসব হোটেল বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, এসব হোটেল যদি তাদের ভুল সংশোধন না করে তাহলে আর কখনো খুলতে পারবে না। সৌদি আরবের পর্যটন মন্ত্রণালয় জানিয়েছে, লাইসেন্স ছাড়া কোনো হোটেল তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে না। যদি কেউ এই আইন ভঙ্গ করে তাহলে হোটেল বন্ধ কিংবা ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা অথবা উভয় সাজায় দণ্ডিত করা হতে পারে। সম্প্রতি মদিনা শহরে আবাসিক হোটেলে পর্যটকদের কিভাবে সেবা প্রদান করা হয় তা পরিদর্শনের উদ্যোগ নেয় দেশটির পর্যটন মন্ত্রণালয়। এতে ১২৫১টি হোটেলের নিয়ম লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। পবিত্র রমজানকে সামনে রেখে এ অভিযান পরিচালনা করা হয়। রমজানে দেশটিতে মুসল্লিদের আগমন বাড়বে, এজন্য তাদের জন্য কোনো ধরনের সমস্যা না হয় তার নিশ্চিতের আগেই প্রস্তুতি শুরু করেছে সৌদি কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় গত মাসে অনিয়মের দায়ে আরও ৩৩০টি হোটেল বন্ধ করে দেওয়া হয়। ২০৩০ সালের মধ্যে সৌদি আরবে যেন ১৫ কোটি মানুষ ভ্রমণ করে সে লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে দেশটি। অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি ইসরায়েল বৈঠক। গাজার এমন কঠিন পরিস্থিতির মধ্যেও ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে সৌদি আরব। আর সে লক্ষ্যে সোমবার ইসরায়েলের অর্থ ও শিল্পমন্ত্রী নির বারকাতের সাথে বৈঠক করেছেন সৌদি আরবের বাণিজ্যমন্ত্রী আবদুল্লাহ বিন আল কাসাবি। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে তারা এই বৈঠক করেন। ইসরায়েলের সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরালো করতে চায় রিয়াদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এছাড়াও ইসরায়েলি একটি গণমাধ্যমও দুই দেশের মন্ত্রীদের এই বৈঠকের খবর দিয়েছে। ওই সম্প্রচার মাধ্যমটি জানিয়েছে, সৌদির মন্ত্রীর সাথে ইসরায়েলের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা হয়েছে। ইসরায়েলি মন্ত্রী বারকাত বলেছেন, আমরা সেসব দেশ শান্তি চাই, তাদের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। তিনি আরও জানিয়েছেন, সৌদি ইসরায়েল মিলে ইতিহাস গড়তে পারে। চলতি মাসের শুরুর দিকে সৌদি জানিয়েছিল, 1967 সালের সীমান্ত মেনে যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় তবেই কেবল ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হবে। একদিনে 30,000 যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। গত বছর 7 অক্টোবর শুরু হয়ে এখনও চলছে হামাস ইসরায়েল সংঘাত। এ পর্যন্ত 29,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে ইসরায়েলের বর্বর হামলায়। এবার গত 24 ঘন্টায় 30 যোদ্ধাকে হত্যার দায় স্বীকার করল ইসরায়েল। খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আবিচে আদ্রেই বলেন, ইসরায়েলি সেনারা গাজা সিটির জেইতুন এলাকায় ব্যাপক সামরিক অভিযান চালানোর পাশাপাশি খান ইউনিসে তাদের হামলা আরও জোরদার করেছে। গাজা উপত্যকার কেন্দ্রস্থলে গত 24 ঘন্টায় 10 জনেরও বেশি হামাস যোদ্ধাকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। বাকি হত্যাকাণ্ডগুলো ঘটেছে খান ইউনিস এলাকায়। এদিকে ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির বরাত দিয়ে ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, রোববার রাত থেকে ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীর থেকে 2 নারীসহ অন্তত 30 ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। এর ফলে 7 অক্টোবর থেকে পশ্চিম তীরে গ্রেপ্তার হওয়া ফিলিস্তিনির মোট সংখ্যা 7,255 জন দাঁড়িয়েছে। গাজা ইস্যুতে দৃঢ়ভাবে বাংলাদেশের অবস্থান তুলে ধরলেন তথ্য প্রতিমন্ত্রী। গাজা ইস্যুতে বাংলাদেশের অবস্থান আরও একবার দৃঢ়ভাবে তুলে ধরেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। রোববার 25 ফেব্রুয়ারি তুরস্কের ইস্তাম্বুলে মুসলিম দেশগুলোর সংগঠন ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির বিশেষ অধিবেশন শেষে তুর্কি সংবাদ মাধ্যমে টিআরটি ওয়ার্ল্ডকে দেওয়ার সাক্ষাৎকারে একথা জানান তিনি। এ আরাফাত বলেন, বাংলাদেশ বরাবরই ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের সমর্থন দিয়ে এসেছে। এ বিষয়ে আমাদের প্রধানমন্ত্রীও সরব। আমরা ফিলিস্তিনিদের স্বাধীনতায় এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে বিশ্বাসী। কয়েকদিন আগেও জার্মানির মিউনিক নিরাপত্তা সম্মেলনে গাজায় গণহত্যা চলছে বলে স্পষ্টভাবে উল্লেখ করেন মোহাম্মদ এ আরাফাত। এদিকে বিশেষ এ অধিবেশনে গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধের তথ্য বিশ্ববাসীকে জানানো বিশেষ পর্যবেক্ষক ইউনিট গঠনের ঘোষণা দেয় মুসলিম দেশগুলোর সংগঠন ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। 4 মাসের বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। নির্বিচার হামলায় প্রতিদিনই দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। সংঘাত বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় তৎপরতা চালালেও নেতানিয়াহু প্রশাসনের একরোখা আচরণের কারণে ভেস্তে যাচ্ছে সব প্রচেষ্টা। এমন পরিস্থিতিতে গাজা ইস্যুতে বিশেষ বৈঠক করছে মুসলিম দেশগুলোর জোট ওআইসি। এবার অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলের গণহত্যা প্রমাণে তৎপর হয়েছে মুসলিম বিশ্ব। এ সংক্রান্ত তথ্য বিশ্ববাসীর সামনে তুলে ধরতে বিশেষ পর্যবেক্ষক ইউনিটও গঠন করবে সংস্থাটি। যুদ্ধাপরাধের পাশাপাশি সাংবাদিকদের টার্গেট করে হত্যা এবং অপপ্রচার চালিয়ে বিভ্রান্তি সৃষ্টি নিয়েও উদ্বেগ জানিয়েছেন ওআইসি সদস্যরা। তাদের দাবি, এসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে বিশ্বের সামনে সত্য উপস্থাপনে বাধা সৃষ্টি করছে নেতানিয়াহু প্রশাসন। এর মাধ্যমে নিজেদের পক্ষে জনমত গঠন এবং অভিযানের বৈধতা নিশ্চিতের চেষ্টা চালাচ্ছে তারা। এদিন 43 দেশের 200 প্রতিনিধি অংশ নেন উচ্চ পর্যায়ের এ বৈঠকে। প্রাণহানি এড়াতে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের দাবি জানান তারা। সেই সঙ্গে সেখানে দায়িত্বরত সাংবাদিকদের উপর ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ তদন্তেরও আহ্বান জানান তারা।